মঙ্গলবার দিন কোর্ট খুলবে, ঠিক আছে? এক সেকেন্ড, মঙ্গলবার দিনকে কোর্ট খুলবে। আর আমি তোমার ফোনে স্পিকার দিইনি, লাইভেই আছি কিন্তু আমি এখনো স্পিকার দিইনি, ফোনে আছো তুমি। না না না, দেবো স্পিকারে? ওকে, পাখাটা অফ করে দাও একটুখানি, পাখাটা একটু অফ করে দাও না। হ্যালো,
হুম, বলো।
তো আমি লয়ারকে ফোন করলাম, তুমি লাইভটা করেছো, তোমার লাইভটা দেখে ভালো লেগেছে, আমি এক মিনিট দেখেছি, আমি দেখে নিই যে কোনো জায়গায় তুমি আমাকে অসম্মান করে কথা বলেছো, সে কারণে আরো ভালো লেগেছে।
অ্যাকচুয়ালি আমি এর থেকে পুরো মুক্তি পেতে চাই। দেন আমি আর এই ঝামেলা ঝুটঝাটির মধ্যে কিছু থাকতে চাই না। আমার লাইফটা আমি নতুন করে শুরু করতে চাই। আমি আমার ফ্যামিলির সাথে ভালো আছি, আমি নিজের দিক দিয়েও ভালো আছি, অনেকটা নিজেকে মানিয়েও নিয়েছি, আর নিজের মতো থাকতে চাই।
আচ্ছা
আর এই ঝামেলা আমার ঝুটঝাটি কিচ্ছু পছন্দ হচ্ছে না। দেন অনেকে আছে কন্ট্রোভার্সি, আমি সেরকম একটা ভিডিও বাগেরা কিছু করিও না, নিজের মতো থাকি, আমার পার্সোনাল লাইফটাকে বেশি ইম্পর্টেন্ট দিই আমি।
আচ্ছা,
তো সেই হিসেবে তুমি আমাকে ডেটটা অন্তত জানিয়ে দিও, কারণ আহ, পুজো সবাই বলছে পুজো আছে, এবার পুজো সেরকম সে- সেটা তো জানি না। এবার কোর্ট খোলা থাকবে নাকি তোমাদের ওই দিকে?
মঙ্গলবার দিনকে কোর্টটা খুলবে, মঙ্গলবার দিন তো বিশ্বকর্মা পুজো আছে, তুমি কবে আসবে বলো, মঙ্গল বুধ না বৃহস্পতি? আমি কথা বলে,
এটা আমি কবে যাবো সেটা বললে তো হবে না, এবার কোর্ট থেকে তোমাদের লয়ার কি বলছে?
আমার লয়ার বললো যে মঙ্গলবার দিনকে আসলেই হবে।
মঙ্গলবার গেলে আর কখন যাবো সেটা আমাকে একটু জানিয়ে দিলে বেটার হতো।
আচ্ছা, তুমি তাহলে মঙ্গলবার দিনকে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যেতে পারবো।
আচ্ছা, যদি বাই বাই চান্স লোক বিশ্বকর্মা দিন পুজোর দিন বন্ধ থাকে তাহলে তুমি বুধবার দিনকে আসবে, ঠিক আছে? তোমায় ফোন করে বলে দেবো।
আচ্ছা হ্যাঁ, আমাকে ফোন করো, ফোন খোলা আছে, তুমি আমাকে অন্তত জানিয়ে দিও।
আচ্ছা, বা ফোন করলে খারাপ ব্যবহার পাবো না তো আবার?
না না, আমার আমার ওই সব দিক দিয়ে
ওকে, না আমি চাইবো না যে ফোনটা করে কোনো জায়গায় আমি অপমান হই বা তুমি তোমাকে আমি অপমান করি বা খারাপ বিহেভটা আসুক।
না না, আমার ফোন কেউ রিসিভ করে না, আমার ফোন আমিই রিসিভ করি। আর ফোন যদি ভাবো কোনো কারণে না ধরতে পারলাম তাহলে আমি ব্যাক করে নেবো, কারণ আমার ফোন সবসময় সাইলেন্ট থাকে।
ঠিক ঠিক আছে, তোমার আধার কার্ড, ভোটার কার্ড, তোমার কি মা আসবে?
আমার তো আমার তো ভোটার কার্ড নেই, আমার আধার কার্ড আছে।
আচ্ছা, আধার কার্ড নিয়ে এসো। আর তোমার কি পরিবারের কেউ আসবে তো?
হ্যাঁ, মামাম যাবে, মামাম হয়তো মাসি বা পিসি যে কোনো একজন যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কোনো ঝামেলা অশান্তি হবে না তো?
কোনো ঝামেলা অশান্তি কিছু
আমি চাই না কোনো কান্নাকাটি ঝামেলা অশান্তি কিচ্ছু হোক, রাগারাগি।
আমার ফ্যামিলিও চায় না, আমার ফ্যামিলি চায় আমি খুশি থাকি, আর আমি আমার খুশিটা এটাই মেনে নিয়েছি, আহ, আমি আমার মতো থাকবো।
ব্যাস ব্যাস, thank you. ব্যাস, কোনো গালাগালি অশান্তি কিচ্ছু হবে না।
কিছু হবে না, না ভিডিও হবে না,
আর সেদিন সেদিনকে আমি আমি না না আমি চাইবো কোনো ভিডিও হোক তোমার আমার বা তোমার ফ্যামিলি করুক, আমিও চাইবো না।
কোনো ভিডিও করবে না।
না না না, আমি আমার পরিবার কেউ তোমার কোনো ভিডিও করবে না। তুমি দেখো দেখো আমি তোমায় বলে দিই, তুমি পরে না ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবে যে হয়ে গেছে, বাট ওই জায়গাটা আমি চাই না কোনো তোমার তরফ থেকে ভিডিও হোক বা আমার তরফ থেকে কোনো ভিডিও বা কিছু হোক।
মামা ভিডিও করে, মামামের ফোন আমার কাছে। না না, আমি আমি ভিডিওর মধ্যে থাকি না ঘোষ, তুমি ফাইন।
না আমি বলে দিলাম না, না তোমার মা করবে না, আমার মা করবে না, আমি করবো না, তুমি করবে বা তো কেউ পরিবারের করবে। তাহলে ভিডিও করলে আবার অশান্তি হবে, ব্যাপারটা নিয়ে কন্ট্রোভার্সি হবে, সেটা দরকার নেই।
না না, ভিডিও কেউ ভিডিও করবে না।
ঠিক আছে, তোমার তাহলে আমি ফোন করে নেবো, আমি কথা বলে নিয়ে মঙ্গলবার দিন সকালে বা তোমার বুধবার দিন সকালে দশটার মধ্যে তোমাকে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু জানিয়ে দেবে তাহলে আমি।
আর একটা কথা, এবার দেখো ছ মাস পর তো তোমার মুড চেঞ্জ হতে পারে, তো আবার হবে না।
না না না, মুড চেঞ্জ হবে না, কারণ আমার লাইফটা আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি অলরেডি, আর সাজাতেও চাই।
তাহলে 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 আমি গুড গুড গুড, খুব ভালো, সুখে থাকো, শান্তিতে থাকো, এটাই চাইবো। All the best. And and একটা কথা, তাহলে সেদিনকে যেদিনকে তুমি আসবে সেদিনকে দুটো পেপার হবে।
Thank you.
একটা পেপার হচ্ছে যে তোমার আমার মধ্যে কোনো রকম সম্পর্ক থাকবে না, তুমি পেয়ে যাবে পেপারটা, তুমি তুমি I think
হ্যাঁ হ্যাঁ, না তোমার মধ্যে আমি থাকবো না তোমার।
হ্যাঁ দেখ, হ্যাঁ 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 কোনো রকম ভাবে থাকবো। তোমার মনে আছে তো আমার ফার্স্ট ভাবে যেভাবে হয়েছিল প্রথমবার, সেটাও একটা পেপার হবে যেটা তোমার কাছে থাকবে, আমার কাছে থাকবে। আরেকটা পেপার হবে যেটা ছ মাস পর তোমাকে আসতে হবে, সাইন করে যেতে হবে, যেটা তোমার কাছে থাকবে আমার কাছে থাকবে, যাতে ভবিষ্যতে তুমি আর আমি কখনো না অশান্তি বা গালিগালাজ, এগুলো সব লেখা থাকবে যে কেউ কাউকে অসম্মান করবো না বা এসবে থাকবো না, অ্যান্ড আমাদের সম্পর্কটা এখানে শেষ।
আচ্ছা আচ্ছা।
তোমার কোনো প্রবলেম নেই তো ওটা করতে?
না না
কেন কি বলো, যদি আমি শুধুমাত্র ওটাই করি যে ছ মাস পর, তাহলে ছ মাস পর হয়তো তোমার বাড়ির লোকের ডিসিশন বা আমার ডিসিশন চেঞ্জ হতে পারে, তো তার থেকে বরঞ্চ যদি ওটা করে নিই,
না না, ওটা আমি আমি পুরোপুরি ভাবে চাই এই মানে যেটা হবে তাই।
হ্যাঁ আমি ওটাই তো বললাম, তার থেকে তার থেকে যদি আমরা তার থেকে আমরা যদি দুটোই করে নিই, আমি শোনো শোনো আমি তাই বলছি, তার থেকে যদি আমরা দুটোই করে নিই যে সেদিনকে একটা করে নিলাম পুরোপুরি ভাবে, আর ছ মাস পর যখন আসবে তুমিও আমি সাইন করে দিলাম, ব্যাস দুটোই হয়ে গেল, কোনো প্রবলেমই থাকলো না লাইফে তাহলে আমাদের কারো।
আচ্ছা আচ্ছা।
তুমিও পেয়ে গেলে পেপারটা সেদিনকে, আমিও পেপারটা পেয়ে গেলাম। ওকে,
আর আহ, ইয়ে তোমার তো তোমাদের দুটো জিনিস আছে আমার কাছে, ওটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ তোমার যা যা জিনিস আছে তুমি আমাকে আসবে, আমি সব দিয়ে দেবো, আমার কোনো প্রবলেম নেই, কিছু লাগবে না।
আর আমার হুম।
ওকে ঠিক আছে, রাখছি। হ্যাঁ, Thank you, ভালো থেকো জীবনে,
আচ্ছা। হুম, thank you.
Tata. তো তোমরা চেয়েছিলে আমি।